তাঁরা এসেছিলেন দূর দেশ থেকে, হৃদয়ে ছিল লাল সবুজের ভালোবাসা। প্রবাসে জন্ম, বেড়ে ওঠা হলেও শিকড় ছিল এই মাটিতে। Football তাদের জীবন, আর বাংলাদেশ জাতীয় দলে খেলা তাদের স্বপ্নের সর্বোচ্চ শিখর। তাই হাজারো কষ্ট সহ্য করে পেশাদার ক্যারিয়ার, পড়াশোনা, পরিবার সবকিছু পিছনে ফেলে একের পর এক প্রবাসী ফুটবলার ছুটে এসেছিলেন বাংলাদেশে শুধুমাত্র দেশের জন্য খেলতে। কিন্তু সেই স্বপ্ন কি এত সহজেই ধরা দেয়? না, বরং তাদের স্বপ্ন গুঁড়িয়ে দিল দেশের পুরনো সেই অদৃশ্য দেয়াল, যার নাম সিন্ডিকেট। সাম্প্রতিক এক ট্রায়াল শেষে সাইফুল বারী টিটু স্পষ্ট জানিয়ে দিয়েছেন, এই ট্রায়ালে একজন প্রবাসী ফুটবলারও চূড়ান্ত তালিকায় জায়গা পাননি। তার ভাষায়, বিদেশ থেকে এলেই দলে সুযোগ মিলবে এমন ধারণা ভুল। সবাইকে নিজ যোগ্যতায় জায়গা করে নিতে হবে। টিটুর কথায় যুক্তি থাকলেও প্রশ্ন উঠেছে, এতজন বিদেশ ফেরত ফুটবলারের একজনও কি যোগ্য ছিল না? তারা কি মাঠে প্রমাণ করতে পারেননি, নাকি কিছু পছন্দের তালিকা আগেই তৈরি থাকে? প্রবাস থেকে আগত যেসব তরুণ এসেছিলেন, তাদের অনেকেই ইউরোপের আধুনিক Football কাঠামোয় বেড়ে ওঠা। তাদের প্রত্যেকেই মনে করেছিলেন পারফরমেন্সই যথেষ্ট হবে। কিন্তু মাঠের খেলা ছাড়াও এখানে যে আরও কিছু অদৃশ্য খেলা চলে, সেটা বুঝতে সময় লাগেনি। এই ট্রায়ালে শুধু একজন নয়, একাধিক প্রবাসী ফুটবলারকে ফিরিয়ে দেওয়া হয়েছে কোনো সুযোগ না দিয়ে। আক্ষেপ করছেন তারা। তারা কি আসলেই পারফর্ম করতে পারেননি, নাকি পারফর্ম করলেও চোখে পড়েনি? এই স্কোয়াডে জায়গা হয়নি অনূর্ধ্ব 19 দলের কারও। টিটু জানিয়েছেন, অনূর্ধ্ব 23 দলের ভিডিও বিশ্লেষণের পর সিদ্ধান্ত নেওয়া হবে। কিন্তু Football বিশ্লেষকদের মতে এখানে সমস্যা যোগ্যতা নয়, বরং সিদ্ধান্ত আগে থেকেই নির্ধারিত থাকে। ফলে হারিয়ে যাচ্ছে সম্ভাবনাময় বহু তরুণ। তারা আর একবারও সুযোগ পাবেন কিনা তা নিশ্চিত নয়। তবে নিশ্চিতভাবে বলা যায়, এই অবিচার বারবার হলে আর কোনো প্রবাসী তরুণ হয়তো বাংলাদেশের স্বপ্ন নিয়েই দেশে ফিরবে না। একজন নয়, একাধিক স্বপ্নভঙ্গের গল্পের পেছনে ছড়িয়ে থাকে একই হতাশা: আমরা প্রস্তুত ছিলাম, কিন্তু আমাদের জন্য মাঠটাই ছিল না।